আমি আমার মার ওখানে আইছিলাম, আর ঘরে উঠি সব আমার ওই মেজো মেয়ের কানে ছোটো একজন দুল ছিলি, একটা টিভি ছিলি, সব বাইকের লিয়ে গেছে, টাকা ছিলি কয়টা সব চুরি করে নিয়ে গেছে।
তাই।
মনে হলে তো খারাপই লাগে, কোন প্রতি একটা তো ঠিক মতন তো ঘুম পাতে পারিনি সালপেন। আমার যে তিনটে মেয়ের পেটে ছেলেটা ওই পাঁচটা টাকা চাইলে আমি দিতে পারিনি, স্কুলে খাওয়ার জন্য দিতে পারিনি।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে যে বাড়িতে আছি এ বাড়ির যিনি কর্তা উনি মারা গিয়েছেন। আচ্ছা, বিথি বাড়িতে আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওই বাইরে আসেন তো, বাইরে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বিথি না?
জি,
ও, আপনার স্বামীর নাম কি?
জিয়াউল।
উনি মারা গেল কতদিন হলো?
এই তো আট মাস চলতেছে।
আট মাস হলো।
জি,
কি কাজ করতেন উনি?
উনি আগে স্বর্ণের কাজ করতো, তারপরে যে অটো চালাইতো।
ও, কিভাবে হলো, কি হলো বলেন তো একটু।
এই প্রথম স্ট্রোক করেছিল, তারপরে আবার ছয় মাস পরে আবার স্ট্রোক করলো, পরে রাজশাহী যাওয়ার পরে মারা গেছে।
ও, হঠাৎ করে যে একটা এই যে উনি চলে গেলেন।
হুম, আমার চারটা, তিনটা মেয়ে আর একটা ছেলে।
কয় ছেলে মেয়ে আপনার? চার ছেলে মেয়ে, তিনটা মেয়ে আর একটা ছেলে।
জি জি, হ্যাঁ, এটা ছেলে।
এটা ছেলে, নাম কি এর?
তাসিন, সাত বছর।
বয়স কত ওর? স্কুলে ভর্তি করছেন?
হ্যাঁ, শিশু শ্রেণীতে পড়ে।
আর এটা হচ্ছে আপনার ছোট মেয়ে, তোমার নাম কি?
হ্যাঁ, এটা ছোট মেয়ে।
রাইসা।
হুম, রাইসা।
রাইসা।
রাইসা। হ্যাঁ।
তুমি কিসে পড়ো?
দুধ।
ক্লাস টুতে।
হুম,
তোমার বাবাকে মনে, বাবার কথা মনে পড়ে? হুম, তোমার বাবার কথা মনে পড়ে?
না,
হুম।
তোমাকে আদর করতো?
বলো।
হ্যাঁ।
আর আরো দুইটাকে বিয়ে দিয়ে দিয়েছেন।
জি, দুটো বিয়ে দিয়েছি।
বা ওর বাবা কি বেঁচে থাকতেই?
হ্যাঁ, ওই বাবা বেঁচে থাকতে বিয়ে দিয়েছি।
হুম।
এখন ওই দুটা তো বিদেশে নিয়ে দুটো মানুষ করাই তো কঠিন, খুব কষ্ট।
এখন আপনাদের সংসারটা কিভাবে চলতেছে একটু বলেন তো?
সংসার ওই মানে একজন দিলি চলে, না দিলে ধরেন না চলে। কামাই করার মতন তো কোনো লোক নাই, তারপরে কোনো কিছু রাখিও যায়নি।
তাই, মানে গরু ছাগল জমি জাতি কিছুই না?
হ্যাঁ, চলার না, কিছু নাই।
তা আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলি ওরা
ওরা দেখে না কো।
একবারে দেখে না?
না না, ওরা দেখে না কো।
এই দুইটা বাচ্চাকে দেখে না? বলেন কি?
ওই আমার বাপেরা যেটুক দেখে ওইটুকুই, আমার খালারা ফুফুরা টুকটাক এটুকভাবে।
হুম। তো এই বাড়িতে থাকেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে বসেন, বসে কথা বলুন, তিনজন একটু বসেন ওখানে। তো আপনাদের সংসার তো স্বামী বেঁচে থাকতে মোটামুটি ভালোই চলতেছিল, এখন কিভাবে কি মানে ভাবতেছেন যে এই দুই টাকাতে মানুষ করতে হবে, এদের এদের পোশাক আশাক, খাবার, পড়াশোনা খরচ, চিকিৎসা খরচ কিভাবে জোগাড় হবে?
হ্যাঁ হুম, এগুলা তো লাগবেই এখন।
মানুষ দিয়ে দিয়ে আর কত দিবে বলেন?
ওইটাই তো, কাক কব, কার কাছে যাবো কোন।
কি চিন্তা করতেছেন এখন বলেন তো?
চিন্তা করব একটা যে কর্ম করতে যাব, কিন্তু এই ছোটো দুটিক দেখার যে কেউ নাই। ওরা সকালে স্কুলে যায়, বারোটার সময় ছুটি হয় আসে, কিন্তু এরা দেখবে কিনা, এই জন্যই তো কোনো জায়গায় যেতেও পারতেছি না।
কয় রোল এর? কয় রোল?
এর এক এ ভর্তি রোল তো পঁয়ত্রিশ, আগে মাদ্রাসায় দুই বছর ছিল, পরে ওর আব্বু মারা যাওয়ার পরে আমি আবার প্রাইমারিতে এসে ভর্তি করেছি, এখন প্রাইমারিতে।
আর ওর? ও আচ্ছা। ও, তো এখন এই যে দুইটা বাচ্চা এতিম হয়ে গেল, এখন ওদের তো এই যে পোশাক আশাক, চিকিৎসায় আম- আপনি মানে কাজ করতেও যেতে পারবেন না।
হুম। না, আমারও তো সমস্যা, blood high blood pressure. আমিও মানে এই ভালো থাকি, আবার এই মনে করেন যে সে অসুস্থ হয়ে যায়, ওষুধ না হলে চলে না, ওষুধ খাওয়া লাগে।
হুম, তাহলে এভাবে তো আর দিন চলে না, তাই না? এখন একটা মানুষ হয়তো কিছু খাবারের খরচ দিল, আপনার বাবার ফ্যামিলি থেকে কেমন হেল্প পাচ্ছেন?
হুম। পাচ্ছি যেটুকুই পাই ভালোই, এখন আপাতত তো এইভাবেই চলতেছি। এখন বাবারাও কত দিবি কন, ভাইয়েরও সংসার আছে, ছেলে পেলে আছে, এখন আমাকে দিবি না ওরা ই করবি কন, তো সমস্যা।
এখন সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা কি করতে পারি যদি একটু বলতেন, যে কি ধরনের সাহায্য আমাদের থেকে চাচ্ছেন আপনি?
এখন যদি আমার এই ছেলে পেলে মানুষ করবো তেমনভাবে যদি মানে সংসারটা চলবে, একটু যদি আপনারা হেল্প করতেন তাহলে আমার ছেলে মেয়ে দুইটাকে আমি মানুষ করতে পারতাম।
সেটা কি মানে মানে কি ধরনের হেল্প একটু বলেন, যে মানে দুইটা ছাগল বা একটা গরুর বাছুর বা এরকম কিছু, না হচ্ছে ওদের পড়াশোনা মানে প্রতি মাসে মাসে দেওয়া তো সম্ভব না, প্রতি মাসে মাসে তো কেউ টাকা দিতে পারবে, কন্টিনিউ করা সম্ভব না।
না না,
এটা যে কোনো একটা ইনকামের ব্যবস্থা করে দিতে পারলে সেক্ষেত্রে আপনি মানে কোনটা হলে ভালো হয় একটু বলেন।
করে দিতে পারলে হ্যাঁ, গরু কিনে দিলে তো পোষা যায়, যায় হোক।
কিন্তু সেটা আপনার আবার খাওয়ানোর টাকা জোগাড় করতে পারবেন? গরু খাওয়ানো তো অনেক খরচ।
অনেক খরচ এইদিকে তো।
হুম, আপনার নিজেরই খাবারের খরচটা জোগাড় হচ্ছে না, সেক্ষেত্রে কিভাবে হবে বলেন?
এখন এটাই তো কথা, গরুর যে খাবার প্রতিদিন তো খাবার কিনা লাগবে, কিন্তু এটাই তো একটা, এখন কি করব।
হুম হুম। আর মেয়ে মানুষ হয়তো ভ্যান ভ্যান চালাতে পারবেন না, দোকানদারিও করতে পারবেন না, মেয়ে মানুষের তো এটা সম্ভব না।
না,
তো সব মিলাই আপনাদের অবস্থা এখন মানে খুবই খারাপ, তাই তো?
খুব খারাপ, হ্যাঁ খুবই খারাপ।
কখনো তো কল্পনাও করেন না যে এভাবে স্বামী রেখে চলে যাবে এত ছোট বয়সে।
না, মনে হলে তো খারাপই লাগে, কোন প্রতি একটা রাতেও ঠিক মতন তো ঘুম পাড়তে পারিনি সালপেন। আমার যে তিনটে মেয়ের পেটে ছেলেটা হয়েছে, পাঁচটা টাকা চাইলে আমি দিতে পারিনি, স্কুলে খাওয়ার জন্য দিতে পারিনি।
পাঁচশো টাকা চাইলেও দিতে পারেন না এখন, না?
না,
তখন তো আরো মানে বুকটা ফেটে যাওয়ার কথা, যে একটা ছেলে পাঁচশো টাকা চাইলো সেটা দিতে পারছে না।
রুল ছিল না, কাল আমি একজনের তেনে চাই যে আমার দুই সাবাল মেয়ে দুটি রুল কিনে দাও তো, তাই আমার স্বাস্থ্য ভাসুরের ছেলে তাই দুটি রুল কিনে দিয়েছে।
তাই
এই একটা।
এই অবস্থা, মানে পড়ালেখা করবে একটা কলম নেই, সেটাও মানুষের থেকে চেয়ে কেনা লাগতেছে।
হুম হুম
মানে আপনার হাতে পাঁচটা, নিজের পাঁচ পাঁচটা টাকাও নাই এখন।
না।
খাওয়া দাওয়া কোনোভাবে বাবারা চালাচ্ছে, তাই তো? বাবা ভাইয়েরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আসলে তো সমস্যা। এখন আপনাদের জন্য তো একটা ইনকামের ব্যবস্থা করা দরকার, যেখান থেকে দেখা যাচ্ছে প্রতিদিন দুই তিনশো টাকা হলে ইনকাম হয়, তাহলে আপনারা চলতে পারবেন, তাই তো?
হুম।
এখন সেক্ষেত্রে আপনাদের ওখানে কি ছোট করে দোকান দিলে দোকান করে আপনি করতে পারবেন আপনার বাড়ি এখানে?
দোকান ওখানে চলবে না মনে করেন, ওখানে মানুষজন ভালো না, বুঝেছেন?
তাহলে কি কর, বাকি খেয়ে শেষ করে দিবে?
ওই বাকিটাকে নিয়ে শেষ করে দিবেন, ই করতে দিবেন।
তাহলে কি গরু গরু হলেই হবে?
দেন দেখি, তারপরে বাইরে টেনে লিয়ে টিয়ে যদি কিছুদিন ই করি কিছু টাকা বানাতে পারি, তারপরে দরকার আবার একটু অন্য কিছু করবো না।
তাছাড়া অন্য কোনো আপনি সেলাই মেশিনে কাজ জানেন? জানেন না।
না, সেলাই মেশিনের কাজ পারি না।
কাজ শিখে ওইটা যদি একটা কেউ কিনে দেয়, একটা সেলাই মেশিন কিনে দিলে ওইটা পাশাপাশি কাজ শিখলেন, তখন কি চলতে, মানে ওইটা পাশাপাশি হলে ভালো হবে না?
হবে, কিন্তু আমার ওইটুকের ভিতর মেলা সেলাই মেশিন, সব খেতা সেলাই করে, মানে মেশিনে ঘরে ঘরে হয়ে গেছে, বুঝেছেন?
ও ও আর যদি কেউ তিন চারটা ছাগল বেশি, মানে ছাগল যদি তিন চারটা হয় তখন
ছাগল হলে ছাগল পোষা যাবে নাকি? মানে বাড়িতেই তো আসি চুরি করি যাইছিলি, সব চুরি করে লেগে গেছে।
কিভাবে?
আমি আমার মার ওখানে আইছিলাম, আর ঘরে উঠি সব আমার ওই মেজো মেয়ের কানে ছোট একজন দুল ছিলি, একটা টিভি ছিলি, সব বাইকের লিয়ে গেছে, টাকা ছিলি কয়টা সব চুরি করে নিয়ে গেছে।
তাই এত খারাপ মানুষ।
হুম
তারপর তো কিছু তো করতে হবে, এখন চুরি করার ভয় তো আছে, তারপরেও তো চলতে হবে।
হ্যাঁ,
এখন বলতেছি যে তিন চারটা ছাগল হলে ভালো হবে না একটা গরু হলে আপনার জন্য ভালো হবে?
একটা গরুই কিনে দিয়েন। আমার ভাইয়ের সাথে কথা কয়, ও যদি মাসে মাসে দেয় কিছু করে গুড়ি মুড়ি একটু কিনে দেয়, অল্প করে একটু ঘাস পাত খাওয়া আচ্ছা। আমি আর আব্বাকে দরকার কবে একটু ঘাস মাস কাটি মাটি সাইডি সাইডি করে দিয়ে আসলে আমি নাই একটু পুষতাম কষ্ট মষ্ট করে।
হুম। তো দর্শক, আপনারা এতক্ষণ এই স্বামীহারা বোনের মুখ থেকে তার কষ্টের কথা খুব শুনলেন। তো এই ফুটফুটে দুইটা বাচ্চাকে রেখে ওদের বাবা মারা গিয়েছে আজকে প্রায় আট মাস হলো না।
জি।
তো এদের মুখের দিকে একটা বার তাকান যে এদের বর্তমানে যে পাঁচটা টাকার চকলেট কিনে খাবে সেই টাকা দেওয়ার সামর্থ্য ওর মায়ের নেই। একটা পেন্সিল, একটা খাতা, একটা বই, এটাও মানুষের থেকে সাহায্য নিয়ে কিনতে হচ্ছে। তো এখনো এদের যে বাদবাকি জীবনটা কিভাবে পাড়ি দিবে এটা আসলে কোনো চিন্তা ভাবনাই ওর মায়ের মাথায় আসতেছে না বর্তমানে। তো আপনারা যদি এই এতিমের পাশে দাঁড়ান, এদের মুখের দিকে তাকিয়ে এদের পাশে যদি দাঁড়ান, তাহলে ইনশাল্লাহ এদের ভবিষ্যৎটা একটু হলেও একটু উজ্জ্বল হবে, তাই না? তাছাড়া তো কোনো উপায় নেই।
হুম। না, মানে বাড়িতেই তো আসি চুরি করি যাইছিলি, সব চুরি করে লেগে গেছে।
কিভাবে?
আমি আমার মার ওখানে আইছিলাম, আর ঘরে উঠি সব আমার ওই মেজো মেয়ের কানে ছোট একজন দুল ছিলি, একটা টিভি ছিলি, সব বাইকের লিয়ে গেছে, টাকা ছিলি কয়টা সব চুরি করে নিয়ে গেছে।
তাই এত খারাপ মানুষ।
মনে হলে তো খারাপই লাগে, কোন প্রতি একটা তো ঠিক মতন তো ঘুম পাড়তে পারিনি সালপেন। আমার যে তিনটে মেয়ের পেটে ছেলেটা হয়েছে, পাঁচটা টাকা চাইলে আমি দিতে পারিনি, স্কুলে খাওয়ার জন্য দিতে পারিনি।
পাঁচশো টাকা চাইলেও দিতে পারেন না এখন, না?
না।
তখন তো আরও মানে বুকটা ফেটে যাওয়ার কথা, একটা ছেলে পাঁচশো টাকা চাইলেও সেটা দিতে পারতেন। তো পড়াশোনা ভালো করে করবা, ঠিক আছে? ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।